superstar dev এর khadaan cinema কি পারবে বাংলা কমার্শিয়াল মাস কমার্শিয়াল সিনেমার বাজারকে আবার সেই স্বর্ণযুগে ফিরিয়ে আনতে? হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, আপনারা দেখছেন TollyBangla BoxOffice. ইউটিউব এবং ফেসবুক দুটো চ্যানেলেই কিন্তু আমাদের এই ভিডিওটা আসতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। এবার আসি আমরা আজকের টপিকে। superstar dev এর khadaan মুক্তি পাচ্ছে বিশে ডিসেম্বর, সাথে রয়েছে আরও কয়েকটা ছবি এবং হিন্দি ছবিও রয়েছে বেবি জন। তো সেইখানে superstar dev এর khadaan বাংলা সিনেমার মাস কমার্শিয়াল যে সাকসেসটা ছিল আগে, সেই সাকসেসটা কি ফিরিয়ে আনতে পারবে বক্স অফিসে, সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। এবং প্রত্যেকটা dev ফ্যান্স থেকে শুরু করে jeet ফ্যান্স, যে কোনো যে কারোরই ফ্যান্স কিন্তু এইটার দিকে তাকিয়ে রয়েছেন যে superstar Jeet যে ট্রেন্ডটা ধরে রেখেছেন এতদিন পর্যন্ত, সেই ট্রেন্ডটা superstar dev এখন এসে পড়ছেন এবং superstar dev কি সাকসেস পাবেন এই ট্রেন্ডে, এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। তো সেখানে কিন্তু দেখা যে khadaan সিনেমার হাইপ কীরকম রয়েছে বা khadaan সিনেমাটা কীভাবে প্রমোট করা হচ্ছে। superstar dev প্রমোশনের দিক থেকে সব দিন এগিয়ে রয়েছেন বাংলা ইন্ডাস্ট্রিতে। অবশ্যই শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়েরও দারুণভাবে প্রমোশন করেন, নতুনত্ব প্রমোশনে থাকে। superstar dev এরও কিন্তু নতুনত্ব প্রমোশনে থাকে। তো khadaan সিনেমার জন্য কিন্তু প্রমোশনে নতুনত্ব অনেক কিছুই আনছেন superstar dev. এখন এটাই দেখার যে khadaan সিনেমাটা কি সেই হাইপ বা সেই লেভেলটাকে রিচ করতে পারবে, যেখানে আমরা বলতে পারবো দাঁড়িয়ে এখনও যে khadaan সিনেমাটা সাত আট কোটি টাকার বিজনেস করতে পারবে বাংলাতে। দেখুন, বহুরূপী বা রক্তবীজ, যেগুলো শিবপ্রসাদ নন্দিতারের বিগ বিগ হিট, সেই টাইপের সিনেমাগুলো কমার্শিয়াল কিন্তু মাস নয়। মাস কমার্শিয়াল আর কমার্শিয়ালের মধ্যে কিছুটা তো তফাৎ রয়েছে, সেটা আপনারাও হয়তো সিনেমা দেখলে বুঝতে পারবেন। কিন্তু এই যে মাস ব্যাপারটা, এটা কিন্তু superstar Jeet এর সিনেমাতে দেখা যায়, এখনও দেখা যাচ্ছে। তার লাস্ট সিনেমা বস টু থেকে শুরু করে আমরা Chengiz, manush, প্রত্যেকটা manush যদিও হিট হয়নি বক্স অফিসে, তাও manush কিন্তু কমার্শিয়াল, মাস কমার্শিয়াল সিনেমা। এবং Chengiz কিন্তু পুরোপুরি out and out mass commercial cinema. তো সেখানে কিন্তু Chengiz ভালো ফলাফল করেছিল। Chengiz ভালো ফলাফল করার পরেই কিন্তু সবার মনে একটাই প্রশ্ন ছিল যে এই ধারাবাহিকতাটা কি বজায় রাখতে পারবে বাংলা, বাংলা কমার্শিয়াল মার্কেট কি আবার ফিরবে বক্স অফিসে, সেটাই কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন ছিল। তো তারপরে কিন্তু manush রিলিজ হয়, manush কিন্তু হিট হতে পারেনি। সেখানে কিন্তু একটা মানে ব্যাকওয়ার্ড চলে আসে যে বাংলা কমার্শিয়াল সিনেমা যেখানেই ছিল সেখানেই রয়েছে। সেখানে কিন্তু superstar dev একটা রিস্ক আবার নিলেন, তার Khadaan cinema out and out mass commercial, এবং সেটা কিন্তু মুক্তি পাচ্ছে বিশে ডিসেম্বর, যেখানে একটা বড় হিন্দি সিনেমা, বাংলাতেও ফ্যামিলি ড্রামা রয়েছে, সেখানে কিন্তু একটা কী বলবো চ্যালেঞ্জিং রয়েছে superstar dev এর কাছে। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে superstar dev এর khadaan সিনেমাটা Chengiz কে কি বিট করতে পারবে? দেখুন, এক প্রথম কথা হচ্ছে khadaan cinema কিন্তু রিয়েল হাইপ রয়েছে khadaan সিনেমাকে নিয়ে। এবং যেহেতু আউট অ্যান্ড আউট মাস কমার্শিয়ালে superstar dev বহুদিন পর ফিরছেন এবং তার ড্যান্স নাম্বার থেকে শুরু করে সব রকমের চেষ্টা তিনি কিন্তু করছেন যে কীভাবে ব্যাক করা যায় কমার্শিয়াল সিনেমাতে। তো সেখান থেকে একটা বলা যায় যে এইটা কিন্তু একটা হাইপ তুলবে যে superstar dev অনেকদিন পর কমার্শিয়াল মাস কমার্শিয়ালে এন্ট্রি নিচ্ছেন এবং পুরোপুরি out and out mass commercial, সেই অ্যাকশন, সেই ড্যান্স, সেই সোয়াগ সবটাই দেখা যাচ্ছে। তো এটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা আশা করব যে Chengizের থেকে ওয়েস্ট বেঙ্গলে অন্তত khadaan বেশির থেকেও অনেকটা বেশি কালেকশান করতে পারবে এবং khadaan এই ইয়ারের হাইয়েস্ট গ্রোসার তো হতে পারবে না, কারণ বহুরূপী পনেরো কোটি ষোলো কোটির কাছাকাছি চলে গেছে, সেখানে এটা হয়তো হাইয়েস্ট গ্রোসার হতে পারবে না, কিন্তু একটা আমরা যেন দেখতে পারি যে ছ সাত কোটির একটা বিগ কালেকশান দিতে পেরেছে কমার্শিয়াল সিনেমার হিসেবে, মাস কমার্শিয়াল হিসেবে। এটাই কিন্তু আমাদের কি বলবো একটা, এটাই আমাদের সাকসেস হবে। মাস কমার্শিয়াল যারা লাভার রয়েছেন এটাই কিন্তু সাকসেস। তো আশা করি আপনারা সেটা করবেন এবং দলে দলে গিয়ে ভিড় করবেন, khadaan দেখবেন এবং Khadaanকে একটা বিগ সাকসেসের একটা জায়গায় নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। আপনাদের কেমন লাগলো ভিডিওটা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।